বর্তমান বক্তাদের অবস্থা যে আমি একজন বক্তাকে দাওয়াত দিলাম কিছুদিন পূর্বে, সে যেদিন মাহফিল আমি যখন দাওয়াত দিয়েছি তখনই তিনি ৫,০০০ টাকা অগ্রিম নিচ্ছে। কত? ৫,০০০ অগ্রিম নিচ্ছে। এরপরে যেই দিন মাহফিল ওই দিন দুপুরে আমরা বলতেছে যে হুজুর আমাকে বাকি আরো ১৫,০০০ টাকা দেওয়া লাগবে, না হলে আমি আসবো না। বলেন তো, যেই দিন মাহফিল দাওয়াত দিছে ওই দিন যদি এই কথা বলে কেমন লাগে? আমি দুইজন লোক পাঠাই দিছি ঢাকা আজিন্দ্রপুর, দুইজন লোক যা উপস্থিত হয়েছে যে হুজুর আপনার টাকা যা বলছে তাই দেওয়া হবে, ২০,০০০ ২০,০০০ দেওয়া হবে, শুধু আপনার সাথে চলেন, বয়ান করবেন, নামবেন, টাকা দিয়ে দিবেন। কিন্তু বলছে না, আমার বাকি ২০,০০০ ৫,০০০ দিয়ে দিছে আগেই, বাকি ১৫,০০০ না দিলে আমার চাকা ঘুরবে না। বলেন তো, এইরকম বক্তা দিয়া ওয়াজ শুনলে নসিহত হবে, হেদায়েত আসবে? উনি হচ্ছেন কারি মুফতি শফিউল্লাহ, পরিচিত বক্তা, কিন্তু এমন ব্যবহার করে ওই দিন আমাকে এমন কষ্ট দিয়েছে সেটা আমি আজকেও ভুলতে পারি নাই। যার কারণে আপনাদেরকে বললাম এটাই জন্যই যে এই বক্তা এই কষ্ট দিয়ে এইভাবে টাকা নিয়ে মানুষদেরকে যতই আলোচনা করুক সে আলোচনায় কোনো উপকার হবে না। আজকের যে বক্তা আলহামদুলিল্লাহ এক টাকাও নেয় নাই, বয়ান শুনবেন, এরপরে বাকি আলোচনা। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহ শরীফ থেকে ৮ নম্বর সূরা, কয় নম্বর সূরা? ৮ নম্বর সূরা থেকে ২ এবং ৩ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমরা যারা মুসলমান ইমানদার, আমাদেরকে মুমিন যারা তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যারা ইমানদার মুমিন, এক কথায় আমরা সকলে নিজেদেরকে মুমিন দাবি করি কি করি না? আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে মুমিন বান্দা বান্দি শুধু পুরুষদেরকে বলা হয় নাই, নারীদেরকে সহ বলা হয়েছে। এই জন্য আমার আলোচনা থাকবে মা বোনদেরকে সহ, পুরুষদেরকে সহ আলোচনা। আবার মা বোনদের জন্য আলাদা কিছু বলবো না, এই আলোচনার ভিতরেই মা বোনরা সহ আলোচনা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দা বান্দি যারা হবে দুনিয়ার ভিতরে, এদের কিছু গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। অত্র আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দা বান্দি যারা হবে এদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এদের ভিতরে ৫টা গুণ থাকবে। কয়টা গুণ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যার ভিতরে এই ৫টা গুণ পাওয়া যাবে, সে নারী হোক পুরুষ হোক যেই হোক, যার ভিতরে এই ৫টা গুণ পাওয়া যাবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দা বান্দি হিসাবে কবুল আর মঞ্জুর করে নেবে। আমরা সকলে এই ৫টা গুণ শুনবো তো ইনশাআল্লাহ। জানা দরকার আছে না নাই? কার কার জানা দরকার আছে হাত তুলে দেখা ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ৫টা গুণ অর্জন করে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করে বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের ভিতরে বলেন, মুমিন বান্দা বান্দি যারা হবে এদের এক নাম্বার গুণ হলো ওয়াজিলাত কুলুবুহুম, এদের সামনে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ করা হবে, আল্লাহর নাম নেওয়া হবে, ওই মুমিন বান্দা বান্দিদের অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। আল্লাহ তাআলা বলেন, আমার নাম যখন ইমানদার বান্দা বান্দিদের সামনে যখন উপস্থাপন করা হবে, আমার কথা বলা হবে, আমার গুণ সম্পর্কে বলা হবে, আমার নিয়ামত সম্পর্কে বলা হবে, তখন প্রত্যেকটা মুমিন বান্দা বান্দিদের অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় জাগ্রত হয়ে যাবে। এবার প্রশ্ন, আপনার মনকে জিজ্ঞেস করেন, আল্লাহর নাম উচ্চারণ করলে আল্লাহর ভয় অন্তরের মধ্যে আসে কিনা? আসে। আল্লাহর নাম যখন উচ্চারণ করা হয়, আপনার আমার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় তৈরি হয়ে যায়, ভয় চলে আসে, আল্লাহর ভয় চলে আসে, জাহান্নামের ভয় চলে আসে, আল্লাহর শাস্তির কথা চলে আসে, তাহলে বুঝতে হবে এক নম্বর গুণ আপনার ভিতরে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার পেয়ারা নবী, বিশ্বনবী, আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কয়েকদিন পূর্বে সকল সাহাবায়ে কেরামদেরকে উপস্থিত করলেন। সাহাবায়ে কেরামের সামনে বয়ান পেশ করতেছেন, নসিহত পেশ করতেছেন। এমন সময় এক পর্যায়ে আপনার আমার নবী বলে ফেললেন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি কেউ আমার কাছে কোনো লেনদেন করে থাকো, কোনো টাকা পয়সা পেয়ে থাকো, কারো যদি কোনো অভিযোগ আমার কাছে থাকে, তাহলে এই মুহূর্তে তোমরা বলতে পারো। এই মুহূর্তে আমার কাছে বললে আমি চেষ্টা করব তোমাদের সেই পাওনাগুলো পরিশোধ করার জন্য। কেউ যদি আমার কাছ থেকে কষ্ট পেয়ে থাকো, আমি তাকে সুযোগ দিব আমার কাছ থেকে তাকে প্রতিশোধ নেওয়ার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলতে লাগলেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর চোখের পানি ছেড়ে কেঁদে ফেললেন। অন্যান্য সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও আবু বকর, তুমি কেন কাঁদতেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর বান্দারা, তোমরা বুঝতে পারবা না, আপনার আমার প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তোমরা কে, আমার কাছে যদি কোনো কিছু পাও তাহলে বলে ফেলো, এই কথার মানে আমি বুঝতে পারলাম আল্লাহর নবী দুনিয়ায় আর বেশি দিন বেঁচে থাকবে না। এই কথা বলার পরে আল্লাহর রাসূলের একজন সাহাবী, নাম হলো মুসাকা, তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে আমি কিছু পাওনা আছি, তা হলো আপনি কিছুদিন পূর্বে আমার পিঠের মধ্যে একদিন একটা আঘাত করেছিলেন, আমি এই প্রতিশোধ নিতে চাই।
এই কথা বলার সঙ্গে সঙ্গে সকল সাহাবায়ে কেরাম রাগান্বিত হয়ে গেলেন, চোখ লাল হয়ে গেল, গরম হয়ে গেল। ও সাহাবী, তুমি কি বলতে চাও? যেই নবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি, যেই নবীর জন্য আমরা আমাদের জান মাল সব কিছু কুরবান করতে রাজি আছি, তুমি সেই নবীর শরীরের মধ্যে টাচ করবা, আঘাত করবা, এটা আমরা দুনিয়ায় বেঁচে থাকতে কখনোই সহ্য করব না। আপনার আমার নবী ওই সকল সাহাবীদেরকে বললেন, তোমরা থামো, তাকে আমার কাছে আসতে দাও, তার যা প্রাপ্য প্রতিশোধ যা নিতে চায় তাকে নিতে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামকে থামিয়ে দিলেন আর বললেন, ওই সাহাবীকে তার প্রাপ্য নেওয়ার জন্য সুযোগ করে দাও। আজকে হলো তার প্রাপ্য নেওয়ার সুযোগ, আমি নবী তাকে এই সুযোগ দিয়ে দিয়েছি, অতএব তোমরা তাকে আর বাধা দিও না। ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, তোমার কি প্রতিশোধ, তোমার কি অভিযোগ, তুমি বলো এবং নিয়ে নাও, আমার কোনো আপত্তি নাই, আজকে আমি আমার পক্ষ থেকে তোমাকে অনুমতি দিয়ে দিলাম। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে একদিন পিঠের মধ্যে আঘাত করেছিলেন, আমি ওই আঘাতের প্রতিশোধ আজকে নিতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা নিয়ে ফেলো, কোনো সমস্যা নাই, আমার কোনো আপত্তি নাই, তোমাকে সুযোগ দেওয়া হলো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই সাহাবী দাঁড়ায় গেছেন, প্রতিশোধ নেওয়ার জন্য দাঁড়ায় গেছেন। এক পর্যায়ে ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন আমাকে পিঠের মধ্যে আঘাত করেছিলেন, ওই সময় আমার শরীরের মধ্যে, আমার পিঠের মধ্যে কোনো কাপড় ছিল না, কোনো জামা ছিল না। এখন তো দেখা যায় আপনার শরীরের মধ্যে চাদর। অতএব আপনি যদি প্রতিশোধ নেওয়ার জন্য বলেন, তাহলে শরীর থেকে জামা সরাইতে হবে, চাদর সরাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার শরীর থেকে চাদর সরায় ফেললেন। আর ওই সাহাবী উসাকা হাতের মধ্যে একটা লাঠি নিয়ে আস্তে আস্তে আগায় যাইতেছেন। অন্য অন্য সাহাবায়ে কেরাম চাতক পাখির মতো তাকায় আছেন, আর এই পাগল করে কি, এত বড় কলিজা, এত বড় সাহস, সে আল্লাহর রাসূলের শরীরের মধ্যে টাচ করবে, আঘাত করবে, এটা আমরা কিভাবে দেখে সহ্য করব? যখন আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীর থেকে যখন চাদর সরায় দিলেন, ওই সাহাবী আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হইতেছেন। এক পর্যায়ে যখন কাছাকাছি যখন চলে গেছেন, যাওয়ার পরে এক পর্যায়ে ওই সাহাবী হাত থেকে লাঠি ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে পিছন থেকে জড়ায় ধরে হাউমাউ করে কেঁদে দিয়েছে। সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী আল্লাহর রাসূলের ঘাড়ের পাশে ডান পাশে নবুয়তের সিলমোহর আল্লাহ তাআলা পক্ষ থেকে দেওয়া ছিল, ওই জায়গার মধ্যে আয়েশা একটা চুমা দিয়ে দিছে। সুবহানাল্লাহ।
আর জোড়ায় জোড়ায় কাঁদতেছে, ওগো আল্লাহর নবী, আমাকে বেয়াদবি মাফ করবেন, আমি এতক্ষণ পর্যন্ত যে নাটক করলাম, যে অভিনয় করলাম, যা কিছু বললাম, সব কিছু ছিল আমার এই চাওয়া পাওয়া। আপনি যদি আপনাকে বলতাম আপনার ওই নবুয়তি সিলের মধ্যে আমি চুমা দিব, এই সুযোগ হয়তো আমার নাও হইতে পারে। আজকে এর উসিলা করে আমি এই চুমা দিয়ে আমার নিজের জীবনটাকে আমি ধন্য করে নিলাম। কালকে আমাদের ময়দানে জান্নাত জাহান্নাম বলে যে বিষয়টা আছে, ওই দিনের আশায় আমি রইলাম। কাল কিয়ামতের ময়দানে আমি যেন আল্লাহর দরবারে বলতে পারি, আল্লাহ আমার এই জবান দিয়ে, আমার এই ঠোঁট দিয়ে আপনার বন্ধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহর নবুয়তের মধ্যে চুমা দিয়েছি, আল্লাহ এর উসিলা হলেও আমাকে মাফ করে দাও। এবার বলেন তো, এই সাহাবীর অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে না নাই? সবচাইতে বেশি ভয় করতেন আল্লাহর রাসূল, আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভয় করতেন বেশি। কারণ হলো আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, ও দুনিয়ার উম্মতেরা, সব সময় খেয়াল রাখবা আল্লাহ তাআলার পক্ষের ভয়, আল্লাহর আযাবের ভয়। আল্লাহ তাআলা যে আযাব দেওয়ার মালিক, তিনি চাইলে আপনাকে আমাকে আযাব দিতে পারেন, পারেন কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দি, ইমানদার বান্দা বান্দি, মুমিন যারা হবে, এদের সামনে যখন আমি আল্লাহর নাম নেওয়া হবে, সঙ্গে সঙ্গে এদের অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় চলে আসবে। আজকে আমরা আল্লাহর ভয় করি? আল্লাহর ভয় তো করি না, করতেও চাই না, ভাবিও না, মনকে বুঝাইও না, ঠিক না? বুঝাই না যে আসলে যে আমাকে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে, এই বিষয়টা বুঝাই না। আমরা এমন ভাবে গোপনে গুনাহ করি, করি কি না? গোপনে গুনাহ করি, ভাবি যে আল্লাহ তাআলা দেখতেছে না, আল্লাহ মনে হয় দেখতেছে না। এইরকম একটা ঘটনা ঘটছে ভারতের মধ্যে। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার কিতাব হেদায়েতুল হিকমা, এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর এক বান্দা তিনি রমজানের মধ্যে তিনি রোজা না রেখে ওই পানিতে ডুব দিয়া পানি খায়। কি খায়? পানি খায়। কত চালাক আছে না এরকম কিছু? রমজানের সময় রোজা না রেখে চুপি চুপি পানি খায়, ফ্রিজের পানি, ঠান্ডা পানি খায়, আছে না এরকম? তো ওই চালাক তিনি পুকুরের মধ্যে নাইমা গোসলের ভান করে পানির মধ্যে ডুব দিয়ে পানি খাইতো আর রোজা রাখতো না, ফুল পেট পানি খেয়ে উঠতো। একদিন হঠাৎ করে গোসল দেওয়ার সময় ডুব দিয়ে যখন পানি খাওয়ার জন্য হা করছে, সঙ্গে সঙ্গে এমন একটা মাছ আছে, আপনার সবাই চিনবেন, যেই মাছের দুই সাইডে দুই কাটা, উপরে আরেক কাটা, নাম কি? ট্যাংরা মাছ। মাশাআল্লাহ, সবাই চিনে ফেলছেন। আল্লাহর এই বান্দা যখন পানির মধ্যে ডুব দিয়ে যখন পানি খাওয়ার জন্য হা করেছে, সঙ্গে সঙ্গে ট্যাংরা মাছ মুখের মধ্যে যে আটকা গেছে, লাফ দিয়ে উঠাই হাউমা করে উঠছে, শেষ হয়ে গেলাম। তো আশপাশ থেকে মানুষ চলে আসে, কি হয়েছে? দেখে যে ট্যাংরা মাছ, কি খবর, এটা গেল কি মনে? তো বলতেছে যে তখন আল্লাহর ভয় চলে আসছে অন্তরের মধ্যে যে আল্লাহ, আমি তো আসলেও চালাই করতেছিলাম, কিন্তু আল্লাহ তো পানির নিচেও দেখে, ঠিক কি না?
আল্লাহ তো পানির নিচেও দেখে। তো আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে তওবা করে ফেললেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ আমি আর জীবনে এরকম গোপনে এই কাজ আর করব না, আল্লাহ তোমার ভয় অন্তরের মধ্যে স্মরণ হয়ে আমি এই মুহূর্তে আমার তোমার সঠিক রাস্তায় ফিরে আসলাম। সুবহানাল্লাহ। এর নাম কি? তাওবা। এর নাম আল্লাহর ভয়। ভুল করার পরে, গুনাহ হয়ে যাওয়ার পরে যখন বান্দা ফিরে আসে, এই বান্দাকে আল্লাহ তাআলা সব চাইতে বেশি ভালোবাসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যখন গুনাহ করার পরে বুঝতে পারে যেটা আমার ভুল হয়ে গেছে, রং হয়ে গেছে, ফল্ট হয়ে গেছে, যখন ওই বান্দা ভুল বুঝতে পেরে যখন ফিরে আসে তওবা করে, আল্লাহ তাআলা বলেন এই বান্দার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার যে কোনো বান্দা বান্দি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে যখন ফিরে আসবে, আমি আল্লাহ তাআলা তার জন্য ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তাআলা তার জন্য আমার জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে রাখছি। আল্লাহ তাআলা ভয় করা দরকার আছে না নাই? এই হলো এক নম্বর গুণ। গুণ বলছিলাম কয়টা? 5 গুণে গুণান্বিত যারা আল্লাহর ভাষায় মুমিন তারা। মনে আছে আপনাদের? এক নম্বর গুণ, যখন আল্লাহর মুমিন বান্দা বান্দির সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে, তখন তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। 2 নাম্বার, আমি অল্প সময়ের মাঝে শেষ করে দেব ইনশাআল্লাহ। 2 নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই বান্দা বান্দিদের সামনে যখন জাদাতুহুম ঈমানা, আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার যখন কোন মুমিন বান্দা বান্দির সামনে যখন আমি আল্লাহর কালামের তেলাওয়াত হয়, কার তেলাওয়াত? কোরআনের তেলাওয়াত যখন কোন মুমিন বান্দা বান্দির সামনে যখন হয়, ওই মুমিন বান্দা বান্দির ঈমানি শক্তি আল্লাহ তাআলা বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। যেমন কাবার প্রধান ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, এর তেলাওয়াত শুনছেন আপনারা? কাবার যে ইমাম, যারা হজে গেছেন অথবা এমনিতেও শুনছেন, উনি যখন তেলাওয়াত করে মনটা জুড়িয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মনটা একদম জুড়িয়ে যায়। ঠিক তেমনি ভাবে যখন মুমিন বান্দা বান্দির সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হবে, ওই মুমিন বান্দা বান্দির ঈমান বেড়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
3 নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুমিন বান্দা বান্দি এদের 3 নম্বর গুণ হলো, 3 নম্বর গুণ হলো আমার মুমিন বান্দা বান্দি যারা হবে তারা সদা সর্বদা আমি আল্লাহর উপরে ভরসা করবে। সুবহানাল্লাহ বললেন না? 3 নম্বর গুণ খেয়াল করেন, প্রত্যেকটা কথার ব্যাখ্যা করার সময় নাই, অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। হুজুর চলে আসছে। 3 নম্বর গুণ কি বলছি বলেন তো? আমরা ভরসা করবো কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? চাইবো কার কাছে? ভরসা করবো কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুমিন বান্দা বান্দি যারা, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব কিছু চাইবে এবং সদা সর্বদা আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। নাকি অন্য কারো কাছে যাবো? মাজারে, বাজারে, দরগায়, দুর্গায়, পীর বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, ভণ্ড বাবা, গাজা বাবা করব? এদের ভরসা করব? তাওয়াক্কুল করব? চাইবো কার কাছে? জোরে বলেন কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইতে হবে। আজকে তো আমাদের মাঝে বলতে গেলে অনেক কথা, আজকে তো আমাদের মাঝে এগুলো সয়লাব করে গেছে। আমরা আল্লাহর কাছে না চাইয়া এই গাঁজাখুর ভণ্ড এদের কাছে আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? সন্তান চায়, টাকা চায়, সম্পদ চায়, এরকম আছে না নাই? এদের কাছে গেলে ইমানও যাবে, আমলও দুটোটাই শেষ। খসিরত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়ায়ও ক্ষতি, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য মুমিন বান্দা বান্দি 3 নম্বর গুণ কি বললাম? আল্লাহর উপরে ভরসা। 4 নাম্বার আর 5 নাম্বার বলে শুনবেন, আপনারা শুনবেন? এই দুইটা 2 মিনিট টাইম, এর ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুমিন বান্দা বান্দি যারা হবে এদের 4 নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহু আকবার। মুমিন বান্দা বান্দিদের 4 নাম্বার গুণ হলো তারা নামাজ আদায় করবে। কি আদায় করবে? নামাজ আদায় করবে। এই মুহূর্তে যারা আমার সামনে, যে আমার বাবারা, আমার যুবক ভাইরা যারা বসে আছেন, আমার মা বোনরা যারা বসে আছেন, বলেন তো আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দিদের 4 নাম্বার গুণ বলেছেন তারা নামাজ আদায় করবে। আজকে যারা ফজর নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ যারা আদায় করতে পারেন নাই, বলেন তো আল্লাহর ভাষায় আপনি মুমিন আছেন কিনা? আছেন? তাহলে মুমিন বান্দা বান্দিদের 4 নাম্বার গুণ হলো তারা নামাজ আদায় করবে। 5 নম্বরে গুণ শর্টকাট করতেছি। 5 নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিন বান্দা বান্দি যারা হবে, এদেরকে আমি আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছি, যা দিয়েছি, এই সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবি। সুবহানাল্লাহ। এই উপরন্তু পাঁচটা গুণ যার ভিতরে পাওয়া যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা উপরোক্ত এই পাঁচটা গুণ অর্জন যারা করবে, আল্লাহ তাআলা বলেন এদের জন্য পুরস্কার তিনটা। পুরস্কার কয়টা? পুরস্কার জানা দরকার আছে না নাই? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এদেরকে আল্লাহ তাআলা এক নম্বরে এদের সম্পর্কে বলেন, এদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মান দিব। সুবহানাল্লাহ বলেন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এদের জন্য আরেকটা পুরস্কার হলো আমার জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে তো কেউ গুনাহ নিয়ে প্রবেশ করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, আমি আল্লাহ তাআলা এদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তাআলা এদের জন্য জান্নাতে এবং দুনিয়াতে উত্তম রিজিকের ফয়সালা করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই পাঁচটি গুণ অর্জন করে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।